ভাবতেছি সাদা শাড়ি ভালো লাগে নাকি ড্রেস ভালো লাগে। যে আপুরা শাড়ি পরতে পারেন না অবশ্যই তাদের জন্য সুন্দর ড্রেস। আর এই গরমে তো আমার অন্য রং দেখলেই ভয় লাগছে। সাদার উপর আর কোনো রঙই নাই, যে রং পরলে অনেক বেশি আরাম লাগে। পুরো ভিডিওটা দেখেন, অনেক সুন্দর কিছু বেক্সি বয়েলের টু পিস এগুলো। এগুলোর সাথে কোনো প্যান্টের কাপড় নাই, জাস্ট হাতে কাজ করা, এক একটা ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন রং। এটা দেখেন পুরোটাই লাখনৌ, সাদা কামিজের উপর সাদা সুতো ভরপুর কাজ, প্রত্যেকটা ড্রেসে পাইপিং করা। এই দেখেন এত বড় একটা নামাজি ওড়না, দেখছেন? যারা বড় ওড়না পরতে পছন্দ করেন খুব পছন্দ হবে। এটা দেখেন এই কাজটা হচ্ছে নকশি সেলাই করা, ড্রেসের front back full sleeve piping, lower প্যাটার্নে পাইপিং, ইভেন খুব সুন্দর চমৎকার সবগুলো বড় বড় ওড়না, নামাজি ওড়না বলে কথা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, পরে কিন্তু অনেক আরাম পাবেন। এখান থেকে যদি কোনো ড্রেস পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। ড্রেসের লংগুলো কিন্তু আপনি পঞ্চাশের উপর দিতে পারবেন, ইভেন মেজারমেন্ট একদম পঁয়তাল্লিশের উপর। সো দেখেন ভালো লাগছে না? সাদা মানেই শুদ্ধ এবং বিশুদ্ধ, অনেক হালকা রং, আর পরলে গরম লাগে না। কোনটা ভালো লাগছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার প্লেস করে দেবেন, প্রাইস ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।